গ্রামের বিয়েগুলো না দেখলে অবশ্যই আপনারা মিস করবেন। তো অবশ্যই সবাই কন্টিনিউ করবেন ভিডিওটা। অবশ্যই আপনাদের দিনাজপুরে গ্রামের বিয়েতে কী আনন্দ করে, কি করে না করে সেগুলো না আপনাদের সাথে আজকে শেয়ার করব। অবশ্যই সবাই সাথে থাকবেন। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই আপনারা সবাই ভালো আছেন। আমার যারা পরিবারে নূতন নূতন সদস্য তাদেরকে সবাইকে মোস্ট welcome আমার পরিবারে যুক্ত হওয়ার জন্য। অনেকে আমার পরিবারে যুক্ত হচ্ছেন, নূতন নূতন আমার অডিয়েন্স যুক্ত হওয়ার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এখান থেকে বাসায় দুপুরবেলা, আর আসলে অনেক প্রচণ্ড পরিমাণে আজকে রোদ ছিল, কারণ আমরা মাটির বাসায় থাকি, যেহেতু আমাদের মাটির বাসা কিন্তু আসলে অনেক ঠান্ডা, কিন্তু বাহিরে কিন্তু অনেক প্রচুর লেভেলের গরমের জ্বালায় মানে আসলে টেকা যায় না। তো যাই হোক, আমি হচ্ছে বাসা থেকে গোসল করি, একদম রেডি হয়, ফিটফাট হয়, কারণ আসলে গ্রামের পরিবেশ ওরকম আসলে ভালো কাপড় চোপড় আসলে আমার পরতে ইচ্ছা করে না। হয়তো মনে করবেন যে লিজাপু কি কাপড় পরে ভিডিও করে বা পিকচার আপলোড করে। আসলে আমি যেভাবে স্বাভাবিকভাবে সবসময় থাকি, যেটা একদম মানে ন্যাচারালভাবে থাকি, সেভাবে আপনাদের সাথে সব কিছু কিন্তু আমি শেয়ার করে থাকি। আসলে এত ঢং ঢং করে কিন্তু আমার আসলে ভিডিও করা হয় না। আসলে গ্রামের পরিবেশে আসলে ওরকম ভিডিও করা আমার পক্ষে পসিবল না, কারণ গ্রামের মানুষ আপনারা তো জানেনই বিভিন্ন রকমের বিভিন্ন কথা বলে, ময়মুরব্বিরা থাকে। আসলে তো সেরকম কিছু নিয়মকানুন মানেই কিন্তু আমাদের হচ্ছে গ্রামের পরিবেশে মিলেমিশে কিন্তু চলতে হয়। আর এটাই বাস্তব, কারণ আপনি যখন একটা মানুষকে যখন সম্মান করে কথা বলবেন বা কাউকে শ্রদ্ধা করবেন, আসলে আপনার ব্যবহারই কিন্তু আসলে বংশের পরিচয় হতে পারে। এটাই বাস্তব। কারণ আমরা এখানে আসছি খাওয়ার জন্য, তো হচ্ছে একটু খাতে দেরি হচ্ছে। আর ফ্যান ছিল একটা, আর আমাদের অনেক গরম ছিল। আসলে আমাদের এইদিকে একদমই ফ্যান ছিল না। তারপর কি আর করা, যাই হোক এত কিছু ভাবলে তো আসলে সমাজে আসা যায় না, তাই না? তাহলে তো রুমের ভিতরে এসি ছাড়ি খাওয়া যায়, তাই না? তো যাই হোক, সব সমাজে বসে খেতে গেলে একটু কষ্ট হতেই পারে, বাট এগুলো কিছুই না মনে করলে, অনেক কিছু না মনে করলে কিছুই না। আর এইদিকে রান্নাবান্না আসলে সবই শেষ হয়েছে। আসলে আমি ওরকমের ভিডিও নিতে পারি নাই। লাস্টে যায় দেখতেছি খাসির মাংসটা হচ্ছে রান্না করতেছে শুধু, ওটার একটু ক্লিপ নিয়েছি। আসলে আমি ওই সময় কিন্তু আসলে বাসায় কাজ করতেছিলাম, আর বিয়ে তো একটু মানে পাশের বাসায়। তো হচ্ছে এইদিকে দেখেন, আর ছেলে মানুষ যে এত সুন্দর করে নাচতে পারে, আসলে আমাদের সম্পর্কে হয় ভাই, তো ভাই যে এত সুন্দর করে নাচতে পারে আসলে কল্পনারই বাহিরে। আসলে তার আমি বললাম যে ভাই আপনার নাচ দেখিনি অনেকদিন হয়েছে, একটু নাচেন তো। আসলে দিনাজপুরের মানুষ আমি দেখছি মেয়ে মানুষের মতো কিন্তু করে নাচে, কেন জানি আর ছেলে মানুষগুলো জানি নাচতে পারে। দেখেন দেখেন মেয়ে মানুষের সাথে সাথে ওই ছেলে মানুষটাও নাচ করতেছে। আসলে হয় কি, আসলে যদি মন ফ্রেশ রাখেন আপনি সব জায়গাতেই ফ্রেশ থাকবে। আর যদি আপনি মাইন্ডে চলাফেরা করেন আসলে ওরকমেরই থাকবেন। মাইন্ডে নিয়ে চলাফেরা করা আসলে ঠিক না। ফ্রি মাইন্ডভাবে চলাফেরাটা করা আমি মনে করি আসলে অনেক ভালো। আর এইদিকে আমরা খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে যাচ্ছি।
নোমান আমরা সবাই একটা অটো রিজার্ভ করে বাসার থেকে একদম বাসার কাছে একটা অটো পেয়েছি। যাই হোক আলহামদুলিল্লাহ অনেক খুশি লাগলো, কারণ যেহেতু ভ্যানে আসতে হতো আমাদের, তো সেখানে আমরা অটো পেয়েছি। আর এদিকে আপনাদের সাথে একটু ভিউটা শেয়ার করতেছি, আমরা যে চলে যাচ্ছি এই ভিউটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। দেখেন কত সুন্দর সূর্যটা ডুবে যাচ্ছে, কারণ প্রচুর পরিমাণে রোদ ছিল, সেই জন্য আমরা একটু লেট করে বাসা থেকে বের হয়েছি। যাক, যাওয়ার সময় সন্ধ্যা হয় হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।